জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধকতা শাহরিয়ারের জীবনের সঙ্গী। দুই পা ও ডান হাত পুরোপুরি অবশ, বাম হাতেও রয়েছে কিছু সমস্যা। তবুও থেমে থাকেনি তার স্বপ্ন। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বরুমচড়া গ্রামের প্রবাসী নাগু মিয়া ও গৃহিণী বেবি আক্তার দম্পতির বড় ছেলে মোস্তফা শাহরিয়ার আজ এলাকার সাহস ও অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে।
কতদিন ধরে?
এটা জন্ম থেকে, জন্মগতভাবে। আসা যাওয়ার কষ্ট হয়ে যাচ্ছে।
তারপরেও পড়ালেখা করতেছো, আসলে কি জন্য করতেছো?
ভবিষ্যতে কিছু হওয়ার জন্য।
শাহরিয়ার বর্তমানে বরুমচড়া শহীদ বশরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। প্রতিদিন 3 কিলোমিটার পথ অটোরিকশায় পাড়ি দিয়ে সহপাঠীদের কাঁধে ভর করে পৌঁছে যায় স্কুলের শ্রেণীকক্ষে। এমন সংগ্রামী পথ চলা শুরু তার মায়ের কোলে চড়ে প্রাথমিক বিদ্যালয়ে যাওয়া দিয়ে। 2022 সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে এখন সে নবম শ্রেণীতে অধ্যয়নরত। শাহরিয়ার জানায়, আমার পা দুটো ও ডান হাত একদমই কাজ করে না, বাম হাতেও শক্তি পাই না, তবুও চেষ্টা করে যাচ্ছি। লেখাপড়া করে আমি চাকরিজীবী হতে চাই, যেন মানুষের সেবা করতে পারি। আমার বন্ধুরা আমাকে এখন যেভাবে সহায়তা করছে, আমিও একদিন তাদের পাশে দাঁড়াতে চাই। মানুষ ভাবে প্রতিবন্ধীরা সমাজের বোঝা, কিন্তু আমি প্রমাণ করতে চাই আমরাও সমাজের সম্পদ হতে পারি। তার এই লক্ষ্যে সবচেয়ে বড় সহায় হয়ে দাঁড়িয়েছে তার পরিবার, শিক্ষক ও সহপাঠীরা।
একটা বড় একটা চাকরি করতে চাই, আর বন্ধুদের পাশে দাঁড়াতে চাই, বন্ধুদের সহযোগিতা করতে চাই। ওরা আমাকে অনেক সহযোগিতা করেছে অনেক বছর ধরে, ক্লাস 6 থেকে। স্যার আমাকে হেল্প করে, আর সবাই আমাকে হেল্প করে। তো আমি দোয়া করি ওনারা যাতে আরও ভবিষ্যতে কিছু হতে পারে।
তার সহপাঠীরা বলেন,
প্রতিদিন ওর সাথে আসি, আবার যাওয়ার সময় অনেক সময় ওর সাথে যাই। ও প্রতিদিন বাড়ি থেকে কিছু দূর হেঁটে আসে, তারপর ও আমাদের এখানে স্টেশন আছে, ওখান থেকে গাড়িওয়ালাকে ডাকে, তারপর ওনারা গিয়ে ওনাকে নিয়ে আসে।
ও অনেক কষ্ট করে লেখাপড়া করতেছে, ওর সামনে নামাই দেয়। সেখান থেকে আমার বড় ভাই, ছোট ভাই, ওর সহকর্মী কেউ যদি পাশে থাকে, তাহলে ওকে নিয়ে, ওকে কোলে করে নিয়ে আসে।
এ বিষয়ে শিক্ষকরা বলেন, শাহরিয়ারের মেধা অসাধারণ। আমরা শিক্ষকরা তাকে নিজের সন্তানের মতো ভালোবাসি এবং প্রয়োজনীয় সব সহযোগিতা করছি।
তাকে যে বিদ্যালয়ে আনা নেওয়া এবং এই যে ক্লাস করা এবং তার বাড়িতে পৌঁছানো, সবার যে সহযোগিতা, যে লেখাপড়ার যে এই যে আগ্রহ, এই আগ্রহ যাতে কোনো ধরনের ভাটা না পড়ে, আমরা প্রচেষ্টা করতেছি।
শারীরিকভাবে প্রতিবন্ধী। তো ছেলেটা ষষ্ঠ শ্রেণী থেকে এই স্কুলে অধ্যয়ন করে আসছে, লেখাপড়ায় খুব মেধাবী। তো আমরা যতটুকু পারি তাকে সহযোগিতা করছি। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সবাই মিলে তাকে সহযোগিতা করে, তার সহকর্মীরাও তাকে সহযোগিতা করে। তো এই ছেলেটার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, আমরা এটাই কামনা করি।